গাছও হয়েছে বাপু আলু যে
গাছ হচ্ছে, হ্যাঁ।
আলুটা না পরে ওয়া হয়েছে তো বড় হয়তো কম হয়েছে হোক, কিন্তু এখন অন্য ফসল ফলান লাগবে, তোলাই লাগবে। আর খেয়ে লাভ নেই, অন্য কোনো ফসল লাগানো লাগবে। আলু উপরে আসতে পারো।
এই দেখো, এই দেখো,
এটা না মোটা মোটা হয়েছে রে, কম পাচ্ছে তো পানি দেখো কি সুন্দর হয়েছে ঝোপাতে। তার না খুলে আর না থাকলে ভালোই মোটা হলে না, কিন্তু সময় নেই, আবার একটা ফসল না ফালালে আবার হবে, জমি ফেলে খাওয়া হবে।
সেকালে তো ইনকা ঝোপাই হয়। এই দেখো কত বড় লম্বা আছে।
বাড়িতে গেলে বিছে ছোয়া লাগবে, তুলে শুকে মাটিগুলা ঝরঝর করে গাছতে পড়ে যাবে, তারপর খালি ধোয়া আর সিদ্ধ করা আর খাওয়া। আর এই সেকালটা ঘরত থাকলে পানি পুনি খাওয়ার ব্যবস্থাটা খুবই ভালো।
হ্যাঁ, আজকে সিদ্ধ করে খুবই সকাল করে খাওয়া পাই।
সকালে উঠে খায়া পানি খাওয়া, পেট ভরে সেকালু খেলে
সেকাল দুই তিনটা খেলা খিতে লাগে না।
খিদাই লাগবে না। তালার উপর থোয়া লাগবে কয়দিন, থুইলে না শুকে রস শুকে গেলে খালি মিষ্টি লাগবে, চিনি বরাবর মিষ্টি। এখন না খাইলে মিষ্টি না কম লাগে, না শুকালে মিষ্টি বেশি হয় আলু না, ওই জন্য কয়দিন থোয়া লাগবে ভাই।
আলু সিদ্ধ গ্রামের মানুষের কি একটা খাবার, নাস্তা খাবার, সকাল বিকালের নাস্তা, খালে পেটও ভরে, আলু আবাদ করে
উপকারী তো, পেট ভরে, খিদা লাগে না এই আলু খেলে।
গাঁত থাকা কি উপকার লয়, আলুটা লাগে এটা খাওয়া হচ্ছে সুবিধা তো।
আলু তুলে নিয়ে আসে, আলু কি সুন্দর শুকে গেছে, এখন আলু হচ্ছে মিষ্টি।
আর কয়েকদিন থোয়া লাগে যে ওই জন্যে মিষ্টি হওয়ার জন্যে না, শুকালে মিষ্টি লাগে বেশি।
আর এই মিষ্টি আলু এখন সিদ্ধ করলে আরো সুন্দর লাগবে, স্বাদ লাগবে।
পুরাটা গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলু তো সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। আলুটা ঠান্ডা হলে স্বাদ লাগবে।
আস্তে আস্তে ঝোঁক যখন দিস না, ভেঙে যাবে।
আলুটা ঠান্ডা হয়ে খেলে খেলা খাওয়া হবে।
গরম পানি পাতারে গেছিলাম বাড়ি, বৃষ্টির আলটাল কাটে আনো, খাওয়ার কোনো ব্যবস্থা করছে?
সিদ্ধ করে থুছি আলু, আমি লেবাও সিলে টেলে জোগাড় করেছি।
তাহলে হাত মুখ ধুয়ে রেডি হচ্ছে, নিয়ে আসো তাহলে,
আলু খায় আবার পানি খাও, তারপরে ভাতের ব্যবস্থা কর। দেওয়ার খুব পানি হচ্ছে, সকাল আট থেকে পানি হচ্ছে। তো গৃহস্থ পাতার গেছিল আল টাল কাটে আলু বেন খাওয়ার না, আলু সিদ্ধ করে থুছি, আলুটা ইয়া করে সিলে বাসা ঠিক করে লেই।
নিয়ে আসো, হাত মুখ ধুয়ে খাওয়া বসে।
চলো। কাপড় ভিজে গেছে,
বৃষ্টির দিন পাতাত গেলে ভিজবে না গা।
আবার তো কাম করবা যাবি না।
রাত থেকে বৃষ্টি হচ্ছে, আকাশ ছাড়েই না।
মাছটাও ধরা যাবে না, দেওয়ার পানি হচ্ছে, চোখের তো মাছ উঠবে এখন।
মাছ ওঠার সময় কিন্তু মাছ দেখা যায় না তো।
দেখুন আলু খেয়ে মিষ্টি কি হয়েছে,
হেভি মিষ্টি হচ্ছে আলু।
পানির দিনে আলুটা খাইতে খুব ভালো লাগছে। তাহলে যে আলুটা আবাদ করেছি আচ্ছা।
আর কদিন পর যদি আলু তুলনো হয় তাহলে আলু আর খাওয়া হলো না, সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, দেওয়ার যে পানি হচ্ছে
আগে তুলে সুন্দর খাওয়া হচ্ছে, এখন বৃষ্টির মধ্যে
আলুটা খুব ভালো লাগে, বাড়ির থেকে আলুটা খেতে খুব ভালো লাগে।
এই আলু এখন এক বস্তায় সুন্দর খাওয়া হলো বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, এখন
কিছু খাওয়া দাওয়া আবার মাঠত যা কাজ করলো করে আসে আবার খাওয়া যাবে।
হ্যাঁ, না এই মানে ভাত খাওয়ার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে নাস্তাগুলা, আলুর নাস্তাগুলা খুবই ভালো, পেটও থাকে, কাজকামও করা পারবেন, ভারী জিনিস অন্য জিনিস খাওয়াতে।
খেলে গেলা পেটও থাকে তো খিদা লাগবে না।
আর আগে ভাতের অভাবে মানুষ এই খায় দায় বাঁচছে, এখন তো মানুষের ভাতের অভাব নাই।